সামনে সমুদ্রের অর্ধচন্দ্রাকার তটসীমা, অনেক দূর পর্যন্ত জল অগভীর, জলের রঙে মাটির আভাস। সে যেন ধরণীর গেরুয়া আঁচল এলিয়ে পড়েছে। ঢেউ নেই, সমস্ত দিন জলরাশি এগোয় আর পিছোয় অতি ধীর গমনে। অপসরী আসছে চুপি চুপি পিছন থেকে পৃথিবীর চোখ টিপে ধরবে বলে। সোনার রেখায় রেখায় কৌতুকের মুচকে হাসি। সামনে বাঁদিকে একদল নারকেল গাছ, সুদীর্ঘ গুড়ির উপরে সিধে হয়ে দাঁড়াতে পারেনি, পরস্পরের দিকে তাদের হেলাহেলি। নিত্য দোলায়িত শাখায় শাখায় সূর্যের আলো ওরা ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছে। চঞ্চল ছেলেরা যেমন নদীর ঘাটে জল ছোড়াছুড়ি করে, সকালের আকাশে ওদের এই অবগাহন স্নান। এটা একজন চীনীয় ধনীর বাড়ি, আমরা তার অতিথি। প্রশস্ত বারান্দায় বেতের কেদারায় বসে আছি। সমুদ্রের দিক থেকে বুক ভরে বইছে পশ্চিমে হাওয়া। চেয়ে দেখছি আকাশের কোণে কোণে দলভাঙা মেঘগুলি শ্রাবণের কালো উর্দি ছেড়ে ফেলেছে। এখন কিছুদিনের জন্য সূর্যের আলোর সঙ্গে ওদের সন্ধি। আমার অস্পষ্ট ভাবনাগুলোর উপর ঝরে পড়ছে কম্পমান নারকেল পাতার ঝরঝর শব্দের বৃষ্টি। বালির উপর দিয়ে ভাটার সমুদ্রের পিছু হটার শব্দ ওরই সঙ্গে একই মৃদু স্বরে মেলানো। ওদিকে পাশের ঘরে ধীরেন এসরাজ নিয়ে আপন মনে বাজিয়ে চলেছে। ভৈরব থেকে রামকেলি, রামকেলি থেকে ভৈরবী, আস্তে আস্তে অকেজো মেঘের মতো খেয়ালের হাওয়ায় বদল হচ্ছে রাগিনীর আকৃতি। আজ সকালে মনটা যেন ভাটার সমুদ্র, তীরের দিকে টানছে তাকে কোন দিকে তার ঠিকানা নেই। আপনাকে আপন সর্বাঙ্গে সর্বান্তকরণে ভরপুর মেলে দিয়ে বসে আছি। নিবিড় তরুপল্লবের শ্যামলতায় আবিষ্ট রোদ পোয়ানো ওই ছোট দ্বীপটির মতো। আমার মধ্যে এই ঘনীভূত অনুভবটিকে বলা যেতে পারে হওয়ার আনন্দ। রূপে রঙে আলোয় ধ্বনিতে আকাশে অবকাশে ভরে ওঠা একটি মূর্তিমান সমগ্রতা আমার চিত্তের উপরে ঘা দিয়ে বলছে, আছি। তারই জগতে আমার চৈতন্য উথলে উঠছে। সমুদ্র কল্লোলেরই মতো এক তান শব্দ জাগছে, ওম।
অর্থাৎ এই যে আমি, বিরাট একটা না, হাঁ করা তার মুখ গহ্বর, প্রকাণ্ড তার শূন্য, তারই সামনে ওই নারকেল গাছ দাঁড়িয়ে পাতা নেড়ে নেড়ে বলছে, এই যে আমি। দুঃসাহসিক সত্তার এই স্পর্ধা গভীর বিস্ময়ে বাঁধছে আমার মনে। আর ধীরেন ওই যে ভৈরবীতে নীড় লাগিয়েছে, সেও যেন বিশ্ব সত্তার আত্মঘোষণা। আপন কম্পমান সুরের ধ্বজাটিকে অসীম শূন্যের মাঝখানে তুলে ধরেছে। এই তো হলো হওয়া, এইখানে শেষ নেই। এর সঙ্গে আছে করা। সমুদ্র আছে অন্তরে অন্তরে নিস্তব্ধ, কিন্তু তার উপরে উপরে উঠছে ঢেউ, চলছে জোয়ার ভাটা। জীবনে করার বিরাম নেই। এই করার দিকে কত প্রয়াস, কত উপকরণ, কত আবর্জনা, এরা সব জমে জমে কেবলই গণ্ডি হয়ে ওঠে, দেয়াল হয়ে দাঁড়ায়। এরা বাহিরে সমগ্রতার ক্ষেত্রকে, অন্তরে পরিপূর্ণতার উপলব্ধিকে টুকরো টুকরো করতে থাকে। অহমিকার উত্তেজনায় কর্ম উদ্ধত হয়ে, একান্ত হয়ে আপনাকে সকলের আগে ঠেলে তোলে। হওয়ার চেয়ে করা বড় হয়ে উঠতে চায়। এতে ক্লান্তি, এতে অশান্তি, এতে মিথ্যা। বিশ্বকর্মার বাঁশিতে নিয়তই যে ছুটির সুর বাজে, এই কারণেই সেটা শুনতে পাইনে। সেই ছুটির সুরেই বিশ্ব কাজের ছন্দ বাঁধা। সেই সুরটি আজ সকালের আলোতে ওই নারকেল গাছের তানপুরায় বাজছে। ওখানে দেখতে পাচ্ছি শক্তির রূপ আর মুক্তির রূপ অবিচ্ছিন্ন, এক। এতেই শান্তি, এতেই সৌন্দর্য। জীবনের মধ্যে এই মিলনটি তো খুঁজি। করার চিরবহমান নদী ধারায় আর হওয়ার চিরগম্ভীর মহাসমুদ্রে মিলন। এই আত্মপরিতৃপ্ত মিলনটিকে লক্ষ্য করেই গীতা বলেছেন, কর্ম করো, ফল চেও না। এই চাওয়ার রাহুটাই কর্মের পাত্র থেকে তার অমৃত ঢেলে নেবার জন্যে লালায়িত। ভিতরকার সহজ হওয়াটি সার্থক হয় বাইরেকার সহজ কর্মে। অন্তরের সেই সার্থকতার চেয়ে বাইরের স্বার্থ প্রবল হয়ে উঠলেই কর্ম হয় বন্ধন। সেই বন্ধনে জড়িত যত হিংসা, দ্বেষ, ঈর্ষা, নিজেকে ও অন্যকে প্রবঞ্চনা, এই কর্মের দুঃখ, কর্মের অগৌরব যখন অসহ্য হয়ে ওঠে, তখন মানুষ বলে বসে, দূর হোক গে, কর্ম ছেড়ে দিয়ে চলে যাই। তখন আবার আহ্বান আসে, কর্ম ছেড়ে দিয়ে কর্ম থেকে নিষ্কৃতি নেই, করাতেই হওয়ার আত্মপ্রকাশ। বাহ্য ফলের দ্বারা নয়, আপন অন্তর্নিহিত সত্যের দ্বারাই কর্ম সার্থক হোক, তাতেই হোক মুক্তি। ফল চাওয়া কর্মের নাম চাকরি। সেই চাকরির মনিব আমি নিজেই হই বা অন্যেই হোক। চাকরিতে মাইনের জন্যেই কাজ, কাজের জন্যে কাজ নয়। কাজ তার নিজের ভিতর থেকে নিজে যখন কিছুই রস যোগায় না, সম্পূর্ণ বাইরে থেকেই যখন আপন দাম নেয়, তখনই মানুষকে সে অপমান করে। মর্তলোকে প্রয়োজন বলে জিনিসটাকে একেবারেই অস্বীকার করতে পারি নে। বেঁচে থাকবার জন্যে আহার করতেই হবে, বলতে পারবো না নাই বা করলেম। সেই আবশ্যকের তাড়াতেই পরের দ্বারে মানুষ উমেদারি করে, আর সেই জন্যেই তত্ত্বজ্ঞানী ভাবতে থাকে কি করলে এই কর্মের জড় মারা যায়। বিদ্রোহী মানুষ বলে বসে, বৈরাগ্যমেবা ভয়ম, অর্থাৎ এতই কম খাবো, কম পরব, রৌদ্র বৃষ্টি এমন করে সহ্য করতে শিখব, দাসত্বে প্রবৃত্ত করবার জন্যে প্রকৃতি আমাদের জন্য যত রকম কানমলার ব্যবস্থা করেছে সেগুলোকে এতটা এড়িয়ে চলবো যে কর্মের দায় অত্যন্ত হালকা হয়ে যাবে। কিন্তু প্রকৃতির কাজে শুধু কানমলার তাড়া নেই, সেই সঙ্গে রসের যোগান আছে। একদিকে ক্ষুধায় দেয় দুঃখ, আর একদিকে রসনায় দেয় সুখ। প্রকৃতি একই সঙ্গে ভয় দেখিয়ে আর লোভ দেখিয়ে আমাদের কাজ করায়। সেই লোভের দিক থেকে আমাদের মনে জন্মায় ভোগের ইচ্ছা। বিদ্রোহী মানুষ বলে, ওই ভোগের ইচ্ছাটা প্রকৃতির চাতুরি, ওইটাই মোহ, ওটাকে তাড়াও, বলো বৈরাগ্যমেবা ভয়ম। মানব না দুঃখ, চাইব না সুখ। দু চারজন মানুষ এমনতর স্পর্ধা করে ঘরবাড়ি ছেড়ে বনে জঙ্গলে ফলমূল খেয়ে কাটাতে পারে, কিন্তু সব মানুষই যদি এই পন্থা নেয় তাহলে বৈরাগ্য নিয়েই পরস্পর লড়াই বেঁধে যাবে। তখন বল কলে কুলোবে না, গিরি গহ্বরে ঠেলাঠেলি ভিড় হবে, ফলমূল যাবে উজাড় হয়ে। তখন কোপনি পড়া ফৌজ মেশিন গান বের করবে। সাধারণ মানুষের সমস্যা এই যে কর্ম করতেই হবে, জীবন ধারণের গোড়াতেই প্রয়োজনের তাড়া আছেই, তবুও কি করলে কর্ম থেকে প্রয়োজনের চাপ যথাসম্ভব হালকা করা যেতে পারে? অর্থাৎ কি করলে কর্মে পরের দাসত্বের চেয়ে নিজের কর্তৃত্বটা বড় হয়ে দেখা দেয়। কর্ম থেকে কর্তৃত্বকে যতই দূরে পাঠানো যাবে, কর্ম ততই মজুরির বোঝা হয়ে মানুষকে চেপে মারবে। এই শূদ্রত্ব থেকে মানুষকে উদ্ধার করা চাই। একটা কথা মনে পড়ে গেল। সেদিন যখন শিলংয়ে ছিলেন, নন্দলাল কার্শিয়াং থেকে পোস্টকার্ডে একটি ছবি পাঠিয়েছিলেন। শ্যাকরা চারদিকে ছেলে মেয়েদের নিয়ে চোখে চশমা এঁটে গয়না গড়ছে। ছবির মধ্যে এই কথাটি পরিস্ফুট যে এই শ্যাকরার কাজের বাইরের দিকে আছে তার দর, ভিতরের দিকে আছে তার আদর। এই কাজের দ্বারা শ্যাকরা নিছক নিজের অভাব প্রকাশ করছে না, নিজের ভাবকে প্রকাশ করছে। আপন দক্ষতার গুণে আপন মনের ধ্যানকে মূর্তি দিচ্ছে। মুখ্যত এ কাজটি তার আপনারই, গৌণত যে মানুষ পয়সা দিয়ে কিনে নেবে তার। এতে করে ফল কামনাটা হয়ে গেল লঘু, মূল্যের সঙ্গে অমূল্যতার সামঞ্জস্য হলো, কর্মের শূদ্রত্ব গেল ঘুচে। এক কালে বণিককে সমাজ অবজ্ঞা করত, কেননা বণিক কেবল বিক্রি করে, দান করে না। কিন্তু এই শ্যাকরা এই যে গয়নাটি গড়লে, তার মধ্যে